আমি যে গয়নাগুলো বানিয়েছিলাম তার কিছুই বলতে গেলে আমার কাছে নেই। আমার একটা কানবালার ভীষণ শখ ছিল।
সো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ইউটিউব ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক welcome. প্রতিদিন তো আমি ডেলি ব্লগই শেয়ার করে থাকি আমার এই চ্যানেলটাতে। তো এর আগে আমি অনেক আগে যখন আমি ইউটিউবে যে ভিডিওটা মানে ইউটিউবে চ্যানেলটা ক্রিয়েট করি, তখন ফার্স্ট আমি ভিউজের জন্য আমার চ্যানেলটাতে আমি আমার কিছু গোল্ড জুয়েলারি কালেকশানের আমি ভিডিও দিয়েছিলাম। তো এরকম দুটো তিনটে ভিডিও আর কি ফেসবুকে ইউটিউবে দেওয়ার পরে গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আর কি এলিজিবল হয়, যথারীতি কারণে একটা হয়নি। তো তারপরে গিয়েও আমি আর কি একবার ভিডিও করেছিলাম গোল্ড জুয়েলারি কালেকশানের। তো যথারীতি ওখানে আমার বোন বলেছিল, দিদি সোশ্যাল মিডিয়ার সামনে জুয়েলারি কালেকশানের ভিডিওগুলো দেখাস না। তো সেই মতো আমি এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করেও আমি ডিলিট করে দিই। পরে গিয়েও আমি বেশ কয়েকটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, সেখানেও যেই গোল্ড জুয়েলারি কালেকশানের ভিডিও দিই ভিউজ খুব ভালো আসে। তো দাঁড়াও এক মিনিট। সো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটি ইউটিউব ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক welcome. প্রতিদিন তো আমি ডেলি ব্লগই শেয়ার করে থাকি আমার এই চ্যানেলটাতে। তো এর আগে আমি অনেক আগে যখন আমি ইউটিউবে যে ভিডিওটা মানে ইউটিউবে চ্যানেলটা ক্রিয়েট করি, তখন ফার্স্ট আমি ভিউজের জন্য আমার চ্যানেলটাতে আমি আমার কিছু গোল্ড জুয়েলারি কালেকশানের আমি ভিডিও দিয়েছিলাম। তো এরকম দুটো তিনটে ভিডিও আর কি ফেসবুকে ইউটিউবে দেওয়ার পরে গিয়ে আমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আর কি এলিজিবল হয়, যথারীতি কারণে একটা হয়নি। তো তারপরে গিয়েও আমি আর কি একবার ভিডিও করেছিলাম গোল্ড জুয়েলারি কালেকশানের। তো যথারীতি ওখানে আমার বোন বলেছিল, দিদি সোশ্যাল মিডিয়ার সামনে জুয়েলারি কালেকশানের ভিডিওগুলো দেখাস না। তো সেই মতো আমি এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করেও আমি ডিলিট করে দিই। পরে গিয়েও আমি বেশ কয়েকটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, সেখানেও যেই গোল্ড জুয়েলারি কালেকশানের ভিডিও দিই ভিউজ।
তো চলো এবার শেয়ার করছি যে কথাটা। তো খুব ভালো ভিউজ দিত গোল্ড জুয়েলারি কালেকশনের ভিডিওটা আমি যখনই দিতাম। তো তারপরে একটা কারণবশত আমি বেশ কিছু গয়না বানিয়েছি, বিয়ের সময়ও ছিল মোটামুটি। খুব একটা যে গোল্ড জুয়েলারি আমার বিয়ের সময় ছিল তেমনটা নয়। আমি টিউশনের টাকা দিয়ে যেইটুকুনি পেরেছিলাম আমার বিয়ের সময় সেইটুকুনি গয়নাই নিয়েছিলাম। তার পরবর্তীকালেও আমি যেহেতু একটা স্বল্প কিছু মাত্রায় ইনকাম করতাম, তো সেখান থেকে জমিয়ে জমিয়ে নিজেও বানিয়েছি, হাজব্যান্ডও কিছু বানিয়ে দিয়েছিল, দুজনা মিলতাল করে বেশ কিছু বানিয়েছিলাম মোটামুটি, মানে একটা গরিব ফ্যামিলির জন্য যেইটুকুনি প্রয়োজন।
তো তারপরে গিয়ে একটা কারণ হয়, তো সেই কারণের জন্য আমি আর কি গোল্ড জুয়েলারি সেরকমভাবে আর শেয়ার করিনি কখনো।
ঠিক সেইটুকুনি মতনই বানিয়েছিলাম।
আর মেন কারণ
আমি যে গয়নাগুলো বানিয়েছিলাম তার কিছুই বলতে গেলে আমার কাছে নেই। আমি বিয়ের পরে গিয়ে আমার একটা কানবালার ভীষণ শখ ছিল, তো আমি একটা কানবালা বানিয়েছিলাম পুজোর পর, ভীষণ শখের কানের ছিল। বিয়ের সময় একটা কানের নিয়েছিলাম, ওটা কানবালাও বলা যায় না, এমনি নর্মালি একটা কানের, বেশ হেভি ওয়েটেরও ছিল আর ভীষণ পছন্দের। আর প্রথম আমি যেটা বানিয়েছিলাম সেটা হলো আমার টিউশনের টাকা দিয়ে ফার্স্ট আমি একটা নেকলেস বানিয়েছিলাম, সেগুলোর আর কিছুই আমার কাছে নেই। কথা বলতে আমি না ক্যামেরার সামনে এসে ওই অন ক্যামেরাতে কান্নাকাটি জিনিস, তো যেহেতু আমার জুয়েলারি আর কিছুই নেই সেই জন্য আমি কোনো জুয়েলারি ভিডিও করিনি। এর আগে পরে একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম আমাদের ইন্ডিতে, সেখানে আমি কিছু জুয়েলারি কালেকশন দেখিয়েছিলাম, টোটালি সিটি গোল্ডের জিনিস। যেহেতু গোল্ড জুয়েলারিগুলো বানিয়েছিলাম অনেক শখ করে যে পরবর্তীকালে হয়তো কোনো বিপদ আপদ হলে আমি যাতে হাজবেন্ডকে হেল্প করতে পারি, সেই মতনই আর কি বানানো হয়েছিল। তো পরবর্তীকালে একটা কারণের জন্য আমাকে ওগুলো সমস্ত কিছুই বিক্রি করে দিতে হয়। ভগবানের যদি আশীর্বাদ থাকে তাহলে হয়তো কখনো পারবো। তো এবার বলি, আমার কাছে আর সামান্য কিছু আছে যেগুলো আমি একদমই বিক্রি করতে দিইনি, সেগুলো হলো এই যে। তো এর মধ্যে যেগুলো আছে সেগুলো একটা তো আমি আর হাত দিইনি, কারণ এইগুলো আমার কাছে অনেক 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 মূল্যবান, প্রত্যেকটাতে এক একটা করে স্মৃতি জড়িয়ে আছে। বিশেষ করে এর মধ্যে যেই জিনিসগুলো আছে ম্যাক্সিমামটাই দিয়েছে আমার হাজব্যান্ড। তো যেহেতু ওর দেওয়া জিনিসগুলো আমি ওই জন্য আর একদমই এইগুলো থেকে আর হাত বাড়াতে দিইনি না। তার মধ্যে দিয়ে দিতে হয়েছিল আমাকে। ও বেশ পুজোর সময় গত বছর আগের বছর পুজোতে আমাকে বেশ কিছু জিনিস বানিয়ে দিয়েছিল। তো আমি যে নেকলেস টেকলেস বানিয়েছিলাম তার থেকেও আমি গত বছর তার আগের বছর মানে 2 বছর আগে যে নেকলেসটা বানিয়েছিলাম ওটা হলো আমার সবচেয়ে প্রিয় একটা নেকলেস, আমার ননদের বিয়ের আগে বানিয়েছিলাম। তো যথারীতি কারণে সেগুলো আমার কাছে কিছু নেই, তো যেইগুলো আছে আমি সেগুলোই ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। যেহেতু গোল্ড জুয়েলারি কালেকশানে বেশ ভিউজ আসে, জানি না এটাতে ভিউজ আসবে কিনা। তো ফার্স্ট দেখাই একটা পলা, এটা পেস্টিং এর উপরে একটা পলা, মানে ভাইরাল পলা যেগুলো বলে না, একদম কমের মধ্যে সোনা। এই যে, তো এইটা আর কি ওর টাকাতে না, আর কি মানে আমার হাজব্যান্ডের টাকাতে না, পুজোর সময় আমার বাবা আমাকে কিছু টাকা দিয়েছিল গত বছর পুজোতে, তো সেই টাকা দিয়ে আমি এইটা নিয়েছিলাম। এটা হলো বাবা আমাকে হাত খরচা মানে পুজোর জামা কাপড় কেনার জন্য গত বছর, সরি গত বছর তার আগের বছর, হ্যাঁ গত বছর তার আগের বছর বাবা আমাকে যে টাকা দিয়েছিল সেই টাকার থেকে আমি গোল্ড জুয়েলারি শপে গিয়ে আমি আমার জন্য এটা নিয়েছিলাম। তো সরু, তো ওরটা বেশি ভালো লাগে দেখতে। তো এই দুজোড়া পলা নেওয়া হয়েছিল বাবা আমাকে যে টাকা দিয়েছিল সেই টাকার থেকে। আর নেক্সট আছে একটা চূড়, তো যাই হোক, এটা কোনো গোল্ডেন না, এটা সিটি গোল্ডের আমি বলছি, বাট এটা আমি কিনেছিলাম অঞ্জলি থেকে। কালারটা দুর্দান্ত কালার। এটা মেবি 3 বছর হতে যাচ্ছে, এখনও সেম যেমন কালার তেমনই রয়েছে। তো এটা আমি এই বক্সটার মধ্যে রেখে দিই। এটার মধ্যে ছিল আমার আর এক জোড়া পলা, যেটা আমার কাছে এখন আর নেই। এটাতে ছিল আমার শাখা বাঁধানো, তো সেটাও নেই। আর এই পলাটা তো আমি কখনোই কোনো সময়ের জন্য বিক্রি করার চিন্তাও করতে পারি না। অনেকে এই যে এই পলাটা ও আমাকে ফার্স্ট অ্যানিভার্সারিতে এটা আমাকে দিয়েছিল। এই পলাটা ভীষণ একটা পছন্দের। তো একজন আমাকে অনেকদিন আগে বলছিল এই ভিডিও, এই পলার একটা আমি ছবি না ছবি দিয়ে ভিডিও করেছিলাম না ভিডিও করেছিলাম, কিছু একটা হবে তো কোনো একটা ভিডিওতে আর কি কমেন্ট করেছে যে তোমার এই মোটা পলাটা একদমই ভালো লাগে না দেখতে। তো সবার চোখ তো সমান নয়, আমার কাছে ওটা ভীষণই পছন্দের, কারণ ও আমাকে ফার্স্ট অ্যানিভার্সারিতে এটা আমাকে গিফট করেছিল। নেক্সট আছে বাবানের একটা আংটি, একদম ছোট্ট পুচকু বেলার একটা আংটি। দাঁড়াও, এই যে এই আংটিটা বাবানকে দিয়েছিল ওর অফিসের থেকে, বাবানের অন্নপ্রাশনের সময় এটা দিয়েছিল। আর আমি বাবানকে একটা চেন বানিয়ে দিয়েছিলাম আমার নিজের রোজগারের টাকা দিয়ে, তো সেইটাও নেই, দুর্ভাগ্য কারণবশত সেটাও নেই আমার কাছে এখন আর, কি আর করা যাবে। নেক্সট আছে এইটা, এর মধ্যে আমি আমার যে কয়সেট নেকলেস দিয়ে চোকার দিয়েছিল আমার এর মধ্যেই রাখতাম, যেহেতু আমি লকারে রেখে দিয়ে আসতাম, কোনো জুয়েলারি বাড়িতে রাখতাম না। অতএব এই একটা বক্সের মধ্যে নেকলেস রাখতাম, আর একটা কৌটা মতন ছিল, তার মধ্যে সমস্ত শাখা পলা যখন এখন তো আর ওইসব নেই, সবটাই এখন অতীত হয়ে গিয়েছে। তো পুরোনো ছবিগুলো দেখলে খারাপ লাগে। নেক্সট আছে একটা পলা, এটা আমাকে বিয়ের সময় আমার মামি শাশুড়ি দিয়েছিল। কোন মামি শাশুড়ি সেটা বলতে পারবো না, মানে নামটা বলা বারণ আছে। আর এটাও আমাকে একটা মামা শ্বশুর দিয়েছিল, এটা হলো পলা নেকলেস। এটা একবার কি দুবার হয়তো আমি পরেছি বিয়ের পরেই, 4 বছর 4.5 বছরের মধ্যে আমি একবার কি দুবার এটা পরেছি, হ্যাঁ সরি দুবার পরেছি। একবার পরেছিলাম পুজোতে, আর একবার পরেছিলাম বাবানের মুখে প্রসাদ দেওয়ার সময় পরেছিলাম। আর এইটা হলো একটা পেন্ডেন্ট, এটাও আমি আমার রোজগারের টাকা দিয়ে বানিয়েছিলাম, মানে টিউশনের টাকা দিয়ে। আর নেক্সট আছে একটা কানের একটা আছে, আর একটা বক্সের মধ্যে আছে এই যে। তো নিজের টাকায় বানানোর একটা শান্তি থাকে আলাদা। তো যথারীতি আমার কাছে এই কটা জিনিস ছাড়া আর কোনো জিনিসই নেই, বাকি সবই চলে গিয়েছে। ভগবানের যদি কখনো আশীর্বাদ থাকে তাহলে হয়তো আবার ফিরে পাবো, তা না হলে আর ফিরে পাওয়া পসিবল নয়। তো যা আছে আমি এই নিয়েই খুশি আছি, তেমন কিছুই না। আর এই জিনিসটাতে তো আরেকটা জিনিস ছিল, বাট এর মধ্যে নেই কোথাও, জানি না সেইগুলো, মানে যখন আমি দিয়ে এসেছিলাম দোকানে তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি কিনা আমার সঠিক মনে নেই, যেহেতু একবারে সমস্ত কিছু আমি দিয়েছিলাম, মানে দুবার করে ধাপে ধাপে দিয়ে এসেছিলাম, তো আমার সঠিক মনে পড়ছে না যে ওটা দিয়ে দিয়েছি কিনা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।